রংকশ গ্যারান্টি তো?
রংকশ গ্যারান্টি, সেম প্রাইজের ভিতরে, সেম আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে ভাই, আমাদের চারটা করে কালার আছে, চারটা করে কালার।
আচ্ছা, চমৎকার রংকশ ভিতরে না? আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে, হ্যাং হয়ে যাবে কিন্তু, সাথে সাথে চারটা করে কালার থাকবে।
2 সপ্তাহ বিস্তারিত আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা।
আর কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, দেখা দিচ্ছি কিছু অবশ্যই।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটার দাম কত রাখবেন ভাই?
440 মাত্র, সব গ্যারান্টি, সেম প্রাইস।
কালেকশন মাত্র 440 টাকা, রং সেম প্রাইজের ভিতরে মাত্র 440। স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু গর্জিয়াস কাজের ভিতরে না, আমি দেখ।
অনেক সুন্দর গর্জিয়াস কাজের ভিতরে। এই যে সাব্বির,
আচ্ছা, সাবরির ভিতরে থাকছে ভাই এটা 450 টাকা, গর্জিয়াস কাজের ভিতরে।
450 টাকা, 450। দেখেন গর্জিয়াস কাজের ভিতরে 450, এটা লং 48 কালার দেখেন,
কত লং কত রূপ ভাই? জমজম, খুবই সুন্দর কালেকশন,
মাত্র 50 টাকা আজকে দিয়ে দিমু, মাত্র 50 টাকা অফার থাকবে আজকে।
মাত্র 50 টাকা আজকে এর অফার থাকবে না। আচ্ছা, এছাড়া আপনার এখানে কি কি কালেকশন রয়েছে?
আমার এখানে three piece কালেকশন আছে, সব ধরনের সব ধরনের three piece কালেকশন আছে,
সব ধরনের three piece কালেকশন রয়েছে না? তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু three piece রয়েছে, কিন্তু ভাইরাল যে three piece বর্তমানে এগুলো কিন্তু রয়েছে। এখানে প্রচুর কালেকশন three piece রয়েছে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি দিয়ে থাকে। জি
আচ্ছা, আপনার এখানে one piece, two piece, three piece সকল প্রকার কালেকশন পাওয়া যায়।
জি, সকল কালেকশন রয়েছে। জি,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব three piece কালেকশন নিতে চায়, সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
2000 টাকা পাঠা করলে আমরা হোম ডেলিভারি বা কুরিয়ার মাধ্যমে দিতে পারবো, সমস্যা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকার প্রোডাক্ট হলে সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন, চিন্তার কোনো কারণ নাই, ঘরে বসে কেনাকাটা করতে পারবে।
জি, হোম ডেলিভারি দেওয়া যাবে। জি, চিন্তার কোনো কারণ নাই, ঘরে বসে। জি জি
আচ্ছা, যেখানে হোম ডেলিভারি এখানে দিচ্ছেন ভাই, এখান থেকে এক পিস নিলাম, এখান থেকে এক পিস নিলাম, এখান থেকে এক পিস নিলাম, সব মিলে নিতে পারবে।
জি জি জি, দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে, সব মিলে দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আর কোনো মাল যদি বিক্রি না করে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, বিক্রি করতে সিরা বাড়লে সব রিটার্ন ফেরত, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
নুসরাত three piece আসলে হচ্ছে নরসিংদী মাধবদী যাবি ডায়মন্ড দোতলা।
আচ্ছা, আপনার আসার লোকেশনটা বলে দেন। আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি জি, স্ক্রিন নাম্বার ওখানে মাত্র 50 টাকা।
আজকে বলছেন ফাটাফাটি একটা অফার থাকে 50 টাকায়।
জি, এটা one piece.
এই 50 টাকার কি কালেকশন ভাই? ওয়ান পিসের কালেকশন না?
জি, one piece. জি, one piece কালেকশন।
আচ্ছা, 50 টাকায় কিন্তু one piece collection পেয়ে যাচ্ছেন। দেখেন কত কালার, 50 টাকার ওয়ান পিসটা আমাদেরকে দেখায় দেন। আচ্ছা, 50 টাকার one piece একটা আপনাদেরকে দেখায় দিই।
এই যে 50 টাকা one-পিস দেখেন, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
এগুলো হচ্ছে 50 টাকা, এগুলো হচ্ছে কলিজামা বলে, মাত্র 50 টাকায় কিন্তু দেখেন চমৎকার কিন্তু কালেকশন, মাত্র 50।
জি, কলিজামা 50 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর 50 টাকা এগুলো।
এই দেখেন দুইটা কালার দেখালাম, অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নাই, অনেক কালার আছে।
আচ্ছা, এরকম অনেক কালার আছে না?
জি, তারপর গঙ্গা three piece.
তারপর কি কালেকশন দেখাবেন? গঙ্গা three piece.
জি, লং এটা 46।
আচ্ছা, লং কত রুকে এটার ভাই? 46।
জি জি, রঙ্গস গ্যারান্টি।
আচ্ছা, চমৎকার কালেকশন, রংকশ গ্যারান্টি তো? আচ্ছা, চমৎকার রংকশ গ্যারান্টি। সালোয়ার কত রূপ করে থাকবে?
সেলার ওনা নামাজি ওনা থাকবে, নামাজি ওনা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, নামাজ একটু না থাকবে না? আচ্ছা, সালোয়ার সম্পূর্ণ 2.5 গজ না?
আর হচ্ছে আপনার সেলার থাকবে 2.5 গজ, সেলার 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ।
আচ্ছা, চমৎকার কালেকশন, সেম প্রাইজের ভিতরে না?
দেখেন সেম প্রাইজের ভিতরে, সেম প্রাইজের ভিতরে
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এটা সালোয়ার না কত রূপ করে থাকবে?
2.5 গজ সেলার।
2.5 গজ সালোয়ার হবে, 2.5 গজ উন্না হবে না?
জি জি,
দেখেন এটা হচ্ছে উন্নারা সম্পূর্ণ নামাজ একটা উন্না থাকছে না?
ওনাটা সম্পূর্ণ নামাজি ওনা 440 টাকা, মাত্র 440।
এটার দাম রাখছেন কত? মাত্র 440 টাকা। আর একটা এর সালোয়ার কাপড় কত থাকবে?
2.5 গজ সেলার 2.5 গজ, 2.5 গজ।
2.5 গজ সম্পূর্ণ। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে না ভাই?
এই যে আরেকটা ডিজাইন দেখা দিই, দেখেন সেম প্রাইজের ভিতরে, রঙ্গস গ্যারান্টি, রঙ্গস গ্যারান্টি 440 মাত্র।
রংকশ গ্যারান্টি থাকবে তো? রংকশ সম্পূর্ণ গ্যারান্টি হবে না? মাত্র 440।
তো ভাইরাল ডিজাইন 440।
উন্না সম্পূর্ণ নামাজ উন্না থাকবে, 5 হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন।
এই যে ওনাটা নামাজি ওনাটা, নামাজি ওনা, পছন্দ স্ক্রিন দিয়ে রাখবেন।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে সালোয়ার কাপড়টা। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই দিই, খালি ডিজাইনগুলি দেখাই দিচ্ছেন না ভাই?
সেলার কাপড়টা দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন। জি, ডিজাইনগুলো দেখেন, একটা মেয়ে চারটা করে কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে। আচ্ছা, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছেন।
ইউজফুল কালার। জি,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওন্না সম্পূর্ণ 5 হাতের নামাজ ওন্না হবে।
ওরে ভাই, এটা কি কালেকশন দেখাচ্ছেন ভাই, মাথা হ্যাং হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, ভাইরাল ডিজাইন ভাই,
আপুদের পলে পুরো একটা নায়িকাদের মতন লাগবে কিন্তু। দেখেন কত সুন্দর একটা কালেকশন, যেগুলো পছন্দ হবে সাথে সাথে চারটা করে কালার থাকবে, যেগুলো পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মারবেন।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। একটা মানে চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
ওড়না সম্পূর্ণ 5 হাত,
অস্থির কালেকশন কিন্তু। স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকছে, আর ওড়না তো পাঁচ হাতের হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে।
2.5 গজ। এই দেখেন নামাজি ওড়না থাকবে।
খুবই সুন্দর একটা কালেকশন।
এই যেটা ওড়না,
এটারও ওড়নাটা দেখেন, জামাটা, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার আছে।
ভাই প্রতি সপ্তাহে কতগুলো ডিজাইন আসে আপনার দোকানে ভাই?
20-30টা ডিজাইন আছে প্রতি সপ্তাহে, 20-30টা, জি প্রতি সপ্তাহে 20-30টা ডিজাইন আছে।
20-30টা ডিজাইন আসে না? আর কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
কোনো আপুরা যদি সর্বনিম্ন 5 ডিজাইন থেকে 5 পিস নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
এটা নিতে পারবেন ইনশাল্লাহ, হোম ডেলিভারি দিয়ে থাকে। জি জি 440
আর মাত্র 440 করে পেয়ে যাচ্ছে। এক মাস দেড় মাস পরে এগুলোর দাম অনেক বেড়ে যাবে, 500 550 হয়ে যাবে না?
বাড়বো ইনশাল্লাহ, বাড়তেছে, এখনই বাড়তেছে, 10টা করে জি বাড়তেছে।
এখনই দাম বাড়তেছে না?
জি
আচ্ছা, এখন কিন্তু প্রতিনিয়ত কিন্তু দাম বাড়তেছে কিন্তু। আপনাদের খালি ডিজাইন গুলো দেখা দিচ্ছি কিছু, অবশ্যই স্ক্রিনশট মেরে আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রতিটা একটা মানে চারটা করে কালার আছে।
প্রত্যেকটা চারটা করে কালার থাকছে।
এই যে ওড়নাটা এক পেটিতে 20 পিস, 20 পিস থাকে।
এক পেটিতে কত পিস থাকে ভাই? 20 পিস থাকে না? ওনারা কিন্তু বিশাল বড় হবে, চমৎকার কালেকশন। এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় সুতি থাকবে এমন না ভাই?
সুতি সুতি সুতি।
আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই?
440, 440।
অনলি 440। আচ্ছা, ওনারা দেখেন কত সুন্দর, মাত্র 440 টাকা।
এই যে ওড়নাটা দেখেন,
তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে। 440। এটা কি জমজম নাকি ভাই?
এই ভাই ডিজিটালের মধ্যে অফার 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 500-র মধ্যে।
ডিজিটালের ভিতরে এটা অফার থাকবে, 440 দিচ্ছেন।
জি জি 440 মাত্র, 440-ই দিচ্ছি,
ডিজিটালের ভিতরে 440, জমজম সুইচ কটনের ভিতরে না?
440 জমজম সুইচ করার ভিতরে
আচ্ছা, চমৎকার কিন্তু জমজম সুইচ কটনের ভিতরে করা হয়েছে কিন্তু এটা চমৎকার গঙ্গার ভিতরে কিন্তু চমৎকার কালেকশন, মাত্র 440।
মাত্র 440।
স্যালোয়ার তো সম্পূর্ণ সুতি থাকবে, স্যালোয়ারটি সুতি থাকবে একেবারে।
সুতি থাকবে, সুতি থাকবে
ওয়াও, সেই কালেকশন মাত্র 440 টাকা।
মাত্র 440।
আপনাদের বারবার বলে দিই যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ প্রচুর কালেকশন রয়েছে এখানে, কালেকশনের শেষ নেই। যে যত পিস চান তত বেশি দিতে পারবেন। স্যালোয়ার না প্রত্যেকটা আড়াই গজ থাকছে না ভাই?
2.5 গজ থাকবে, 2.5 গজ,
ভাই কোনো থ্রি পিসের রং উঠবে না তো?
কোনো রং সব গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আর প্রতিদিন কি আপনার দোকান খোলা থাকে ভাই?
প্রতিদিন খোলা থাকে, শনিবারও আসি, সমস্যা নেই, আপনি শনিবারও আসি, অর্ডার করলে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
খালি শনিবার বন্ধ নাকি? শনিবারও আসেন? আচ্ছা, মানে অনলাইন অর্ডার করলে দিতে পারবেন। আচ্ছা, সমস্যা নাই, কিন্তু আপনারা কিন্তু অনলাইন অর্ডার করলে নিতে পারবেন। কি সুন্দর আর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে মাত্র 440 টাকা।
সেম প্রাইস মাত্র 440,
আপনারা সরাসরি আসতে পারেন কিংবা ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারেন। এখন প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখেন।
মাত্র 440।
440 টাকা সালোয়ার কাপড়টা। ওয়াও, সেই কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার ডুপার হিট কালেকশন কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু।
নামাজিও না, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওয়াও, স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। খুবই সুন্দর একটা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। এগুলো মাত্র 440। ভাই প্রতি সপ্তাহে তো নতুন কালেকশন আসে।
প্রতি সপ্তাহে 20-30টা ডিজাইন প্রতি সপ্তাহে আসে।
ভাই এই দামের ভিতরে আপনার কাছে কতগুলো ডিজাইন আছে?
এই জানার ভিতরে 50-60টা ডিজাইন আছে, 50-60টা ডিজাইন আছে।
50-60টা ডিজাইন হবে। আচ্ছা, আর এছাড়া তো অন্য অন্য আরো কালেকশন রয়েছে না ভাই?
অন্য অন্য কালেকশন রয়েছে ইনশাআল্লাহ
আচ্ছা, আপনাদের যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছে। আর অন্যগুলো হবে নামার জন্য।
ও আমার জন্য। এটা একটা হাতের কাজের ভিতরে আসছে, হাতের কাজের ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস কাজের ভিতরে হাতের কাজ,
তারপর দেখেন হাতের কাজের ভিতরে, আচ্ছা গর্জিয়াস কাজের ভিতরে না, আমি দেখাই, দেখেন কি সুন্দর কাজ করা, প্যানেলে কিন্তু কাজ করা হবে। দেখেন কত সুন্দর প্যানেলে কাজ করা হবে কিন্তু, খুবই সুন্দর। দাম কত রাখবেন ভাই?
মাত্র 500, 500 টাকা।
অনলি 500। না ভাই আজকে কম দিতে হবে ভাই, ভাই এটা কম দিতে হবে, 20 টাকা কম।
যেন আপনি আর 20 টাকা কম, 20 টাকা কম, 480 টাকা, 480, 480।
আচ্ছা আজকে 20 টাকা কম দিয়ে দিচ্ছে, 480।
দেখেন ওনাটা,
ওনারা দেখেন কি সুন্দর কিন্তু।
যে ওনাটা দেখেন, ওনাটা 5 হাত, হ্যাঁ 480, হ্যাঁ 480 টাকা।
ওনা কি কত রূপ থাকবে ভাই? 5 হাত। দাম রাখছেন 480, 500 টাকা থ্রি পিস, 20 টাকা কমাই দিছে। এটা সালোয়ার কাপড়টা, চারটা করে কালার থাকবে না?
একটা আমাদের চারটা করে কালার আছে, এটা আমাদের অনেক কালার আছে। জি, এই যে আরেকটা সিকোয়েন্সের ভিতরে দেখেন,
ওয়াও, এটা লং কত রূপ ভাই?
লং এটা 48, জি 48।
48 ইঞ্চি। প্রাইসটা কি থাকবে ভাই এটা?
এর প্রাইসটা হচ্ছে আপনার 650 টাকা।
মাত্র 650 টাকা। দেখেন কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু, মাত্র 650।
এটা আমাদের অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, অ্যাভেলেবেল হবে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। এটা দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, ওড়নাটা কিন্তু অস্থির, সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে, মাত্র 400, এটা 650।
যে ওনাটা 650।
এটা কি মুসলিম কটনের কাপড় তৈরি?
জি জি জি, মুসলিম কটন।
আচ্ছা, এখন এটা কিসের ভিতরে দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে সাব্বির, সাব্বির, জি।
আচ্ছা, সাবরির ভিতরে খুবই সুন্দর কালেকশন, আরি সিকোয়েন্সের।
এটা হচ্ছে আরি সিকোয়েন্সের, জি।
কি প্রাইস থাকবে ভাই এটা?
এটা 500 টাকা, 500 টাকা, জি।
অনলি 500 টাকা। অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
অ্যাভেলেবল দেওয়া যাবে। যত এটা মধ্যে আর কালার আছে, যে কালারটি দেখেন, এই যে এটার মধ্যে আর কালার আছে,
আচ্ছা, আরো কম না, আর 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 ভাই কম দেবেন না এর ভিতরে? আচ্ছা, এখানে কিন্তু আর ডিসকাউন্ট থাকবে না ভাই এটা?
আর ডিসকাউন্ট দেন, আর 20 টাকা ডিসকাউন্ট।
না ভাই, আর পুরো 450 এটা ভাই, 450 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমি দিলাম 450, সমস্যা নেই, 450।
আচ্ছা, 450 টাকা আজকে দিয়ে দিচ্ছে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, এবং কালার ডিজাইন অ্যাভেলেবল না?
এটা অনেক কালার আছে, কালার ডিজাইন আছে অ্যাভেলেবল।
আজকে 450 টাকা দিয়ে দিয়েছে, জান আজকে 50 টাকা আমার কথা কমে রাখছে, আজকে লাভ ছাড়া দিয়ে দিয়েছে।
450।
আচ্ছা, এটা দেখেন উনার বা এটা কি উন্না রাখছেন?
এটা হচ্ছে, এটা ওনাটা দামাকা অফার, হ্যাঁ আরি আরি, এটা পুরোটা আরি করা, জি
ওরে বা, এটা কি উন্না উন্না দেখে তো প্রেমে পড়ে যাবে আপুরা, পুরো তারই করা, মানে জামা দেখে প্রেমে পড়বে, উন্না দেখে প্রেমে পড়বে, এত সুন্দর, অসাধারণ।
জি। অফার অফার।
এ দেখেন আরেকটা কি সুন্দর কালেকশন কিন্তু, ওরে ভাই এটা কি?
এটা সিকোয়েন্সের ভিতরে প্রিন্টের মধ্যে কালামকারীর মধ্যে সিকোয়েন্স করা, মাত্র 500 টাকা, 500, হ্যাঁ 500 টাকা।
আচ্ছা অসাধারণ, অনলি 500 টাকা। আচ্ছা,
এই যে ওনাটা, ওনা নামাজ ওনা 5 হাত, সম্পূর্ণ 5 হাত।
উন্না কত রূপ থাকবে এটার ভাই? সম্পূর্ণ 5 হাত নামার জন্য। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা হচ্ছে সেলার কাপড়টা।
সালোয়ারটা সুতি 2.5 গজ।
এখন দেখাবেন এটা গর্জিয়াস কাজ,
এটা গর্জিয়াস কাজের ভিতরে কাজ করা, গর্জিয়াস কাজের ভিতরে কাজ করা।
গর্জিয়াস কাজের ভিতরে কাজ করা। দাম কত থাকছে ভাই এটা?
এটা 450 টাকা, 450 টাকা।
450 টাকা। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, 450 টাকা, খুবই সুন্দর।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ নামাজ উন্না থাকবে, সম্পূর্ণ নামাজ এক উন্না থাকছে।
ওনাটা সম্পূর্ণ নামাজি ওনা।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে জামাটা, দেখেন গর্জিয়াস কাজের ভিতরে।
যে আরেকটা দেখেন গর্জিয়াস কাজের ভিতরে 450, 450, জি
কত? 450। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 450 টাকা।
450।
দেখেন আরেকটা অস্থির কালেকশন দেখাচ্ছে কিন্তু, এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
এই যে ওনাটা সুতি 2.5 গজ।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা 500 টাকা, গর্জিয়াস কাজের ভিতরে 500।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, পছন্দ গর্জিয়াস কাজের 500 টাকা মাত্র।
এটা হাতায় কাজ থাকবে, এটা হাতায় কাজ থাকবে, হাতায় কাজ করা থাকবে 500 টাকা।
হাতায় কাজ থাকবে না, হাতায় কাজ করা থাকবে, অনলি 500 টাকা।
এটার মধ্যে অনেক কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই, অ্যাভেলেবল আছে, কালার আছে, প্রচুর কালার।
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই? ওকে। আচ্ছা, তারপর অন্যটা দেখাই দেন আমাদেরকে।
এই যে ওনাটা দেখেন 5 হাত, গর্জিয়াস কাজের কাজ করা,
সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকছে কিন্তু।
দাম রাখছেন 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার কাপড়টা ক্যাটালগ সেটিং থাকবে না?
ক্যাটালগ সিস্টেম। জি,
আচ্ছা, এটা কিসের ভিতরে এত নিখুঁত ভাবে?
এই যে হচ্ছে ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম। আচ্ছা, মনে কি জীবন্ত ফুল কিন্তু দেখেন। বাইরের লং কত রূপ ভাই?
এটা লং 48,
এটা জানি 48 ইঞ্চি ফ্রি সাইজ হবে। দাম কত রাখবেন বেটার?
ফ্রি সাইজ। এটা 600 টাকা, 650 টাকা বিক্রি করছি, এখন অফার 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা, 600 টাকা, মাত্র 600।
অনলি 650 টাকা অফার, ডিসকাউন্ট, মাত্র 600 টাকা।
জমজম ডিজিটাল।
ওড়নাটা ভাই কত রূপ থাকবে এটা?
ওনাটা 5 হাত, নামাজে ওনা অনেক বড়, নামাজে ওনা বিশাল বড় ওনা।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে না? বিশাল বড় একটা ওড়না থাকছে কিন্তু।
এর কালার আছে, প্রচুর কালার দেওয়া যাবে, সমস্যা অ্যাভেলেবেল হবে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। এটা সালোয়ার কাপড়টা,
এটাও জমজম, আরেকটা কালার দেখেন,
এটাও জমজম, খুবই সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 600, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 600, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছে,
ওড়নাটা দেখেন কত সুন্দর হবে কিন্তু, মাত্র 600 টাকা।
মাত্র 600।
অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সালোয়ার কাপড়টা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। সেলার কাপড়টা।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে একটা আড়ি, ডিজিটালের মধ্যে আড়ি, খুব ভালো কাপড় মানে, হ্যাঁ এটা দেখেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700।
আরি ডিজিটালের ভিতরে দেখেন মাত্র 700। মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু দেখেন, মানে গাছের ফুলটা মনে কি, আচ্ছা মনে কি গাছের ফুলটা মনে কি জামায় বসায় দিয়েছে, এত সুন্দর লাগতেছে কিন্তু।
আড়ির মাঝে ডিজিটালের মধ্যে জমজমে আড়ি, হ্যাঁ অনেক সুন্দর, কাপড়ও ভালো,
দেখছেন আড়িটা দেখেন, আমি দেখেন নিখুঁত ভাবে কিন্তু আড়িটা করা দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা দাম রাখছেন মাত্র 700 টাকা।
মাত্র 700, মাত্র 700।
আচ্ছা চমৎকার, মাত্র 700 টাকা।
এই যে ওনাটা,
অন্যটা দেখায় দেন ভাই, অন্যটা দেখছেন এরকম তো আড়ি কাজ করা থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। ভাই উল্টা করেন তো আড়িটা আমাদেরকে দেখায় দেন তো উল্টা করে দেখেন, উল্টা করে আড়িটা আমরা আপনাদেরকে দেখা দিই, আড়ি করা থাকবে।
এই যে উল্টা করে দেখেন,
ব্যাক সাইডটা দেখা দেন, বুঝে গেছে। চমৎকার, মাত্র 700।
এই যে সেলার কাপড়টা মাত্র 700।
সালোয়ার কাপড় আড়াই গজ থাকছে। তারপর কি থাকছে ভাই এটা?
এই যে ডিজিটালের মধ্যে একটা সিকুয়েন্সের সিকুয়েন্স দেখেন, এটা মাত্র 750 টাকা, মাত্র 750।
সিকোয়েন্সের। এটার দাম রাখবেন কত ভাই? মাত্র 750 টাকা। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, 750 টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, 750 টাকা।
স্যালোয়ার না কত করে থাকবে ভাই এটার?
ওড়না 5 হাত, সেলোয়ার 2.5 গজ। এই দেখেন ওড়নাটা দেখান কত সুন্দর ওড়নাটা, জি সিকুয়েন্সের থাকবে, প্রচুর কালেকশন আছে।
2.5 গজ না? বিশাল বড় বোনা না, সিকোয়েন্সের থাকবে। আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের। ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা 5000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন না, 2000 টাকা দিচ্ছেন।
জি স্যাম্পল দেখালাম, 5000 টাকা না 2000 টাকা প্রোডাক্ট দিচ্ছি, 2000 টাকা। জি আমরা, ও হ্যাঁ 2000 টাকা প্রোডাক্ট আমরা ইনশাআল্লাহ হোম ডেলিভারি কুরিয়ার মধ্যে দেওয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া, জি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, সবাই 5000 দেয়, একটা সুযোগ দিচ্ছেন, 2000 টাকা দিচ্ছেন আপনারা। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন, কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।